হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ বেশ কয়েকদিন ধরেই কিন্তু বারবি ভিলেজ স্টোরিতে চলছে সরস্বতী পুজো স্পেশাল পর্ব। তো আজকে কিন্তু তোতা পাখিদের বাড়িতেই পুজো রয়েছে। তো আজকের গল্পটা দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
বৌমা, ঠাকুরের মুখখানা এবারে খুলে দাও দেখি।
মা, ভাই এত কষ্ট করে পুজোর জায়গাটা সাজালো, ওকেই বলুন না মায়ের মুখটা খুলতে।
না না বৌদি, তুমি খোলো। এইসব ঠাকুরের মুখ খোলা এটা তো তোমার কাজই, তুমি করলেই ভালো হবে।
আরে আমি তো সবসময় মায়ের মুখটা আমিই প্রথমে খুলি, আজকে না হয় তুমিই খোলো।
খুলোই না সাহেব, দেখি কেমন ঠাকুর হয়েছে তোমাদের বাড়ির। মা সরস্বতীর মূর্তি সাদাই ভালো লাগে, মনে তো হচ্ছে সাদাই এনেছো, যতটা দেখা যাচ্ছে সাদাই তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ গো বৌদি, এবারে সাদা মায়ের মূর্তি এনেছি। এই দেখো কত সুন্দর, দেখো মায়ের মুখখানা একবার, কত সুন্দর হয়েছে এবারের ঠাকুরটা।
তাই তো রে দাদাভাই, খুব সুন্দর মায়ের মুখটা হয়েছে, সত্যি খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এবারে ঠাকুর আনতে আমার বড় খোকা গিয়েছিল, খারাপ কি আর হতে পারে?
তার মানে তুমি কি বলতে চাইছো মা, প্রতি বছর আমি ঠাকুর নিয়ে আসি সেটা বুঝি খুব খারাপ হয়? হ্যাঁ, দাদাভাই এনেছে বলে এবার ভালো হয়েছে, এর আগে বুঝি কোনোদিন ভালো হয়নি?
আরে আরে, আমি কখন সে কথা বললুম? ঠিক আছে, তুইও ভালো আনতিস, বড় খোকাও ভালোই এনেছে। তাছাড়া এবারেও তো বড় খোকার সঙ্গে তুই গিয়েছিলি। বৌমা, নরেনের আসার সময় হয়ে গিয়েছে, তুমি মায়ের সামনে সমস্ত ভোগগুলো এনে রেখে দাও, জায়গাটা ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দাও দেখি।
হ্যাঁ মা, যাই এক্ষুনি নিয়ে আসছি। বল্টুর মা, টিয়ার মা, চলো আমার সঙ্গে, তোমরাও হাতে হাতে সব নিয়ে আসবে। এই যে মা, দেখে নিন ভালো করে কোনো কিছু বাদ গেল কি না। এই যে গোটা ফলগুলো রয়েছে প্লেটের মধ্যে, আর এখানে ফলটা এই যে দেখুন কেটে সাজিয়ে দিয়েছি। এখানে রয়েছে খিচুড়ি ভোগ, ওই পাশে রয়েছে পায়েস, ওখানে খই রয়েছে, হ্যাঁ, আর এই যে মিষ্টি, আর এখানে লুচি।
হ্যাঁ বৌমা, সবই ঠিক আছে, শুধু এক গ্লাস জল দাও দেখিনি।
ওই যে মা, জল দিয়ে দিয়েছি।
আর প্রদীপ, বৌমা প্রদীপ জ্বালো।
হ্যাঁ মা, আমি যাচ্ছি, এক্ষুনি প্রদীপ নিয়ে আসছি। ওই যে মা, প্রদীপ এনে রেখে দিয়েছি, ঠাকুরমশাই এলেই জেলে দেবো।
আচ্ছা দিদি ভাই, পাখি দিদি ভাই, এই দেখো আমরা চলে এসেছি। বাবা, পাড়াতে তো অনেক বাড়িতেই পুজো হচ্ছে, কত বাড়িতে শঙ্খ বাজছে, উলু দিচ্ছে, অনেক বাড়িতে পুজো হচ্ছে, অনেক প্রসাদ খাওয়া যাবে। আরে বল্টু, ধরে চলে এসেছিস, খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস, বস বস। কিন্তু জানো তো পাখি দিদি ভাই, এবারে না স্কুলে খিচুড়ি খাওয়ায়নি। প্রতি বছর আমাদের পেট বলে খিচুড়ি খাওয়ায়, এবার খিচুড়ি প্রসাদ করেইনি, শুধু একটু ফল প্রসাদ দিল। দুল ভালো লাগে না। এই উপর থেকে অঞ্জলি দিলাম, তো খিচুড়ি প্রসাদ খেতে পেলাম না, দুল খাই, ভালো লাগে না।
আরে বল্টু, তুই মন খারাপ করলিস না, আমার মামা বাড়িতে তো অনেক খিচুড়ি ও এতে আমি তোকে পেট বলে খিচুড়ি খাওয়াবো। হ্যাঁ রে বল্টু, মন খারাপ করিস না ভাই, আমি তোকে যত চাইবি আমি তোকে পেট ভরে তত খিচুড়ি খাওয়াবো। হ্যাঁ রে তোরা সত্যি এখন এবার যে কেন খিচুড়ি খাওয়ালো না স্কুলে বুঝতেই পারছি না। আচ্ছা তোরা তো জানিস আমাদের বাড়িতে প্রতিবার খিচুড়ি প্রসাদ হয়, তোরা তো মন খারাপ করছিস কেন রে? তোদের যত চাইবি আমি তোদেরকে তত দেবো। আরে তোদের বাড়িটাকে তো কি সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর ঠাকুর এনেছে দেখ। হ্যাঁ রে, এক্ষুনি ঠাকুর মশাই আসবে, তোরা আয় আয়, ভালো করে বসে পড়।
আরে দাদা ভাই, তুমি কোথায় গেছিলে দাদা ভাই? বাড়িতে পুজো আর তুমি বাড়ি ছেড়ে কোথায় গেছিলে?
আরে প্রিয়া, আজকে তোরা এত তাড়াতাড়ি চলে এসেছিস, বাবা খুব ভালো। আরে কি বলতো, আসলে আমার একটা কাজ পড়ে গেছিল হঠাৎ করে, ওই জন্য ঠাকুরটা তো কালকে বিকালেই এনে রেখে গেছি। চল চল, বেশ ভালো সময় এসে পড়েছিস। এক্ষুনি ব্রাহ্মণও চলে আসবে, আমি ব্রাহ্মণ মশাইকে ফোন করেছিলাম, এক্ষুনি আসবে। চল চল গিয়ে দেখি পুজোর জায়গায় সব গোছানো হলো কিনা। কই গো গিন্নি, তোমাদের পুজোর সবকিছু গোছানো হয়েছে?
আরে এই তো তুমি চলে এসেছো, খুব ভালো সময় এসেছো। ব্রাহ্মণ মশাই ফোন করেছিল, এক্ষুনি আসবে।
আরে ওই তো বড় খোকা, প্রিয়া মা, জামাই বাবা সবাই চলে এসেছে। এখন ঠাকুর মশাই এলেই হয় গো।
আরে এই তো মা ঠাকুরনদের বাড়িতে তো দেখছি সবাই চলে এসেছে, আর পুজোর জোগাড়ও বেশ হয়ে গেছে। বাবা কি সুন্দর পুজোর সবকিছু গুছিয়েছে, আর পুজোর জায়গাটাও বেশ সাজিয়েছে। মা ঠাকুরন, এই তো আমি চলে এসেছি।
নরেন, অনেক দেরি হয়ে গেছে, পুজো শুরু করো দেখি।
হ্যাঁ মা ঠাকুরন, এক্ষুনি পুজো শুরু করছি, কিন্তু এখানে মা সরস্বতীর পায়ে তো বই দেয়নি বাচ্চারা। আপনার বাড়ির বাচ্চারা কি বই দেবে না মায়ের পায়ে নাকি?
আরে তাই তো, আরে তোতা দিদিভাই, পাখি দিদিভাই, তাড়াতাড়ি যাও বই নিয়ে এসো।
হ্যাঁ আমরা তো সবাই বই নিয়ে এসেছিলাম, বই দেবো বলেই দেখো ওখানে আমরা বই রেখে দিয়েছি।
ঠিক আছে বৌমা, এবারে প্রদীপটা জ্বেলে দাও দেখি।
হ্যাঁ ঠাকুরমশাই, এক্ষুনি জ্বেলে দিচ্ছি।
যাক বাবা, সরস্বতী পুজোটা হলে এবার আমরা এক কুল খেতে পারবো। কতদিন ধরে কুল খাইনি, সরস্বতী পূজা না হলে তো কুলও খাওয়া যায় না।
হ্যাঁ রে পাখি, ঠিকই বলেছিস, এবার আমরা মন ভরে কুল খেতে পারবো।
বাচ্চারা সবাই শান্ত হয়ে বসো, এবার আমি পুজো শুরু করছি।
ওম জয় জয় দেবী চরাচর সারে ভুজযোগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমোস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমোস্তুতে।
নাও, এবারে সবাই ফুল হাতে নিয়ে নাও, অঞ্জলি শুরু হবে। সবাই একসঙ্গে বলো।
নমো ভদ্রকাল্য নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমো।
নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমো।
নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমো।
সবাই ফুলটা একটু সাবধানে মায়ের পায়ের দিকে ঝোড়ো। নাও, আবার বলো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্যো এব চ এষো সচন্দন পুষ্প পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমো।
মা ঠাকুরন, আমার পুজো শেষ, আমি এবারে আসি তাহলে।
বাবা কত প্রসাদ বানিয়েছে, ওই আরো কত কি। সত্যি পাখিদের বাড়িতে সব পুজোই বিশাল আয়োজন হয়। এখানে গোটা ফল, ওখানে রয়েছে কাটা ফল, কত লুচি, খিচুড়ি, মিষ্টি, পায়েস, খই, কত কিছু বানিয়েছে। খুব ভালো খাওয়া দাওয়া হবে। সত্যি কি সুন্দর পুজো হলো।
গিন্নি, দেখেছো বৌদি কি সুন্দর লুচি ভেজেছে? প্রত্যেকটা লুচি দেখো কেমন ফুলেছে, ফুলকো ফুলকো লুচি, আর গরম গরম খিচুড়ি, ওইদিকে আলুর দম আছে, তারপর রয়েছে দেখো পায়েস, মিষ্টি, ফল প্রসাদ, অনেক কিছু আছে।
হ্যাঁ, তোমার তো শুধু খাওয়ার দিকেই নজর, ভালো লাগে না। বাচ্চারা কেউ কিন্তু খিচুড়ি না খেয়ে যাবে না, সবাইকেই বলছি সবাই খিচুড়ি প্রসাদ খাবে তারপর বাড়ি যাবে, ঠিক আছে? পেট ভরে খিচুড়ি প্রসাদ, আলুর দম রাখা আছে রান্নাঘরে, আলুর দম দিয়ে খিচুড়ি প্রসাদ খাবে, ওদিকে পায়েস, লুচি, ফল প্রসাদ সব খেয়ে তারপর সন্ধেবেলায় সবাই বাড়ি যাবে, ঠিক আছে?
হ্যাঁ দিদি, তোমার হাতের খিচুড়ি সেটা না খেয়ে কি আর বাড়ি যাওয়া যায়? অনেকদিন পর কাকিমার হাতের খিচুড়ি খাবো। সত্যি কাকিমা এত ভালো খিচুড়ি রান্না করে না, সত্যি খুব ভালো রান্না করে।
বাবা সাহেব, সবাইকে ফল প্রসাদ দেওয়ার ব্যবস্থাটা কর, সবাই তো উপোস রয়েছে, ফল প্রসাদ খেয়ে উপোসটা ভাঙুক।
হ্যাঁ দাদা ভাই, বড্ড খিদে পেয়েছে, যা যা তাড়াতাড়ি সবাইকে প্রসাদ দে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু তোতা পাখির বাড়ির সরস্বতী পুজোটা সমাপ্ত হলো। তো এবারে প্রসাদ খাওয়ার পালা। তো আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর হ্যাঁ, গল্পগুলো ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক ও কমেন্ট করে যেও। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা, দেখা হবে পরবর্তী নতুন কোনো গল্প নিয়ে।